কেন্দ্র ও রাজ্য সরকারের টানাপোড়েনের থমকে ভাঙন রোধের কাজ। ভয়াবহ পরিস্থিতিতে প্রায় 3 মাস বন্যার সঙ্গে লড়াই করেছে মালদার ভূতনি চর। ভূতনি থানার তিনটি অঞ্চলে লক্ষাধিক মানুষ জল যন্ত্রণায় ভুগেছে। গত বছরে আগস্ট মাসের মাঝামাঝিতে ভূতনির উত্তর চণ্ডীপুরের কাল্টনোটোলা এলাকায় গঙ্গা নদীর বাঁধ ভেঙে গোটা ভূতনি প্লাবিত হয়েছিল। পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলেও এখনও পর্যন্ত ভাঙন রোধের স্থায়ীভাবে কোনো কাজ শুরু করেনি সরকার। রাজ্য কেন্দ্র সরকারের উদাসীনতায় ক্ষোভে ভূতনি চরের বাসিন্দারা। উল্লেখ্য, তিন দফায় বন্যায় প্রায় 2 মাসের বেশি সময় ধরে ভুক্তভোগী হয়েছে ভূতনি চরের লক্ষাধিক মানুষ। অসংখ্য মানুষের প্রাণ কেড়েছে এই বন্যা। নষ্ট হয়েছে কয়েকশো বিঘা জমির ফসল, ভেঙেছে অনেক বাড়িঘর। তার সাথে ভূতনির মানুষের অনেক স্বপ্নই বন্যার জলে বয়ে গেছে। বর্তমানে গঙ্গা নদীর ধারে কালটনটোলার পৃথক দুটি জায়গায় কয়েকশো মিটার নদীবাঁধ ভাঙা অবস্থায় রয়েছে। সাধারণ মানুষের অভিযোগ, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের টানাপোড়েনের জেরে এখনও পর্যন্ত নদী ভাঙন রোধের কাজ স্থায়ীভাবে শুরু হয়নি। বর্তমানে শুখা মরশুমে কাজ করার সঠিক সময় থাকলেও কাজের বদলে রাজ্য ও কেন্দ্র সরকারের একে অপরের ঘাড়ে দোষ চাপাতে ব্যস্ত সকলে। এ বিষয়ে ভাঙন এলাকার মানুষেরা কি বলছেন শুনুন।
এখানে তো অবস্থা খুব খারাপ বাবু। এই অবস্থা খারাপের জন্যে আমাদের ভূতনিবাসী সব মরে গেল, অনেক মানুষ মরে গেল। এখানে কমসে কম যে 100 ফুট গর্ত করে এটা ঢালাই করা উচিত। ঢালাই না করতে গেলে আমরা ভূতনিবাসী তিন অঞ্চলের লোক বাঁচবে না গো। অনেক মানুষ মরে গেছে। এই মানুষ কত ক্ষতিপূরণ দিল, কত মানুষের কি করলো, কিন্তু কেউ কিছু দিল না। এখন বর্তমানে এখন শুকনোভাবে শুকনোতে বাঁধা উচিত, কিন্তু এই ঢালাই না করতে গেলে আমরা ভূতনিবাসী বাঁচবো না কো।
কি আশঙ্কা?
কাজ হয় না, বন্যার সময় আসছে, বন্যার দু চারটা বাদ বস্তা বস্তা মাটি ফেলে দিচ্ছে, আর সব ঠিকাদার সব পালিয়ে যাচ্ছে।
ভূতনির অবস্থা খুব খারাপ দাদা। 3-4 মাস আগে যেটা বন্যা হয়েছিল, বন্যাতে সব ভেসে যায় তিনটা অঞ্চল, মানুষও খুব মরেছে, কিন্তু এখন পর্যন্ত ক্ষতিপূরণ কেউ দিল না, আর কাজও ঠিকঠাক হচ্ছে না, কাজ এখন পর্যন্ত শুরু করছে না। আমরা দেখতে পাচ্ছি যে ভূতনির পজিশন পুরা খারাপ। এখন থেকে শুকনো মৌসুম থেকে যদি কাজ না করে, তা আবার কিছুদিনের মধ্যে আবার জল সব ভূতনি ভেসে যাবে।
ভাঙন রোধে কাজ শুরু না হওয়ায় কেন্দ্রীয় রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেছে জেলা বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহা।
ভূতনিতে গত বছরে মানুষের অভিজ্ঞতা হচ্ছে, তিন দফার বন্যায় প্রায় 2 মাস ধরে জল আটকে ছিল, প্রায় 1.5 লক্ষ মানুষ বিপর্যস্ত অবস্থায় ছিলেন। এই অভিজ্ঞতা আছে যে আমরা আগের বারও বলেছিলাম যে কাটা বাঁধের ওই অংশটা যদি অল্প কিছু টাকায় মেরামত করা হতো, তাহলে কিন্তু বন্যার জল, ওই গঙ্গা নদীর জল ওই কাটা বাঁধ দিয়ে ঢুকতো না। সেচ দপ্তর এখন চুপ, নীরব।
আর্থিক বরাদ্দ হয়েছে কিনা, সেচ দপ্তরের টেন্ডারে দেরি হচ্ছে, এগুলো হচ্ছে কেন? ফের বৃষ্টি নামবে, তারপর কাজ শুরু হবে, আর ওই বালির বস্তা দিয়ে টাকা সব লোপাট করা হবে, কাটমানিতে যাবে, মন্ত্রী বিধায়করা সব ভাগ পাবেন। অবিলম্বে ভূতনিতে সেচ দপ্তরকে শুখা মরশুমে কাজ করতে হবে।
এ বিষয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু জানিয়েছেন,
রাজ্যের কোনো এলাকায় কোনো কাজ কেন্দ্র সরকার যদি করে, সেটা হচ্ছে রাজ্য সরকারের অনুমতি দরকার এবং রাজ্য সরকারকেই তার জন্য প্রথম কেন্দ্র সরকারের সহযোগিতার জন্য আবেদন করতে হবে। কোনো কেন্দ্র সরকারের কাছ থেকে অর্থ যদি নিতে হয়, তাহলে রাজ্য সরকারকেই তো হচ্ছে আবেদন করতে হবে, তাকেই তো প্রস্তাব দিতে হবে। রাজ্য সরকার এ ব্যাপারেতে এতদিন ধরে তারা ঘুমিয়ে থাকে। এই আমার এখন বৃষ্টি নাই, আমার বর্ষা নেই, বন্যা নেই, আবার যখন বন্যা হবে, বর্ষায় যখন জল বাড়বে, তখন তারা আবার আসবে। তখন কি করবে? এসে শুধু ওখানে কেন্দ্র সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টাকা আছে সেই টাকাটা খরচ করবে। এনে কোটি কোটি টাকা জলের মধ্যে তারা ফেলবে। আসলে জলটা ওরা বন্যা প্রতিরোধ করার জন্য কোনো কাজ না, সেটা করবে, ওখান থেকে কোটি কোটি টাকা তাদের পকেটে ভরবে।
মালদাতে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.